জুলাই গণ-অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে বাংলাদেশের মানুষ নিজেই নিজের রাজনৈতিক নির্মাতা হয়ে ওঠার ঘোষণা দিচ্ছে। শুক্রবার বিকেলে গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মোংলার মিঠাখালী ফুটবল মাঠে জুলাই স্মৃতি সংসদের আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সহকারী attorney general advocate Mohammad Moniruzzaman একথা বলেন। প্রীতি ফুটবল ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাগরিক নেতা পরিবেশ যোদ্ধা মোহাম্মদ নূর আলম শেখ। এ সময় বিশেষ অতিথির বক্তৃতা করেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ কোহিনুর সর্দার, ক্রীড়া সংগঠক বিএনপি নেতা সাবেক কৃতি ফুটবলার শেখ রুস্তম আলী, ক্রীড়া সংগঠক মোহাম্মদ হান্নান সর্দার, স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ সাব্বির হোসেন, নারী জাতীয় দলের কৃতি ফুটবলার আকলিমা খাতুন, সাবেক কাউন্সিলর আব্দুল কাদের, চাঁদপাই মেসেশা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক অসিত গুপ্ত, ক্রীড়া সংগঠক জোস্ট সর্দার, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের উপজেলা সভাপতি মোহাম্মদ শাহ আলম শেখ, নাজমুল হক শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি খানজাহান আলী। অতিথিরা বলেন, দেশটাকে এমনভাবে গড়তে হবে যেন সকল ধর্মের, বর্ণের এবং বিশ্বাসের মানুষেরা বাংলাদেশকে নিরাপদ মনে করে। ফ্যাসিবাদী মতাদর্শ যেন কোনোভাবেই মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে ব্যাপারে গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে হবে, তাদেরকে খেলাধুলার সাথে সম্পৃক্ত করতে হবে। খেলাধুলাকে উৎসাহ দিয়ে সুস্থ সবল দেশ ও জাতি গঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানের শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে।
সেই প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা এই বাংলাদেশকে একটি ইনসাফের বাংলাদেশ, ন্যায্যতার বাংলাদেশ এবং ন্যায় বিচারের বাংলাদেশ হিসেবে দেখতে চাই এবং মোংলা, বিশেষ করে মোংলা উপজেলা যাতে মাদক মুক্ত থাকে সেটি আমি দেখতে চাই, আমরা দেখতে চাই। এটাই হচ্ছে আমাদের আজকের এই খেলার মূল উদ্দেশ্য, অনুপ্রেরণা, সেটি আমাদের মাঝে বাস্তবায়ন হোক।
চেষ্টা দিতে চাই সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে স্বাধীনতাটুকু মানুষ পেয়েছে, যে ভাষার অধিকার পেয়েছে, সেটা আপামর মানুষের কাছেই মেসেজটা আমরা এই খেলার মাধ্যমে পৌঁছে দিতে চাই।
এই মাঠে খুব বড় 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 খেলা এখানে এখানে অনুষ্ঠিত হয়েছে, আর এখানে জাতীয় টিমের প্লেয়ার পর্যন্ত এখানে খেলতে আসছে। তা আজকে সতেরো বছর আমরা খুব অবহেলিতর ভিতরে এখানে আসছি, তা ছিলাম, এই মাঠে কোনো খেলা ছিল না। আমি প্রধান প্রধান অতিথি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আজকে আমাদের এই মাঠটা খুব অবহেলিত অবস্থায় আছে। আপনি আপনার চেষ্টায় যাতে আমরা মাঠটা মাঠটা খেলার উপযোগী যাতে হয় এই ব্যবস্থাটুকু করবেন, এটা আপনার কাছে আমাদের দাবি।
আজকে গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে খেলা, এই খেলা একদম একটা প্রীতি ফুটবল ম্যাচ। আমাদের ব্যানারে লেখা আছে প্রীতি ফুটবল ম্যাচ। দুই দলের খেলোয়াড়রা যাতে শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতি থাকে, যাতে আমাদের শহীদদের অসম্মান না করা হয়, সেটি মাথায় রেখে কিন্তু ফুটবল খেলতে হবে। একটি ফেয়ার ফেলে পরিচ্ছন্ন খেলা আমরা কিন্তু দেখতে চাই। সুতরাং এই খেলাটা যাতে আমরা সেইভাবে উপভোগ করি, শান্তি এবং সম্প্রীতি বজায় রেখে।
খেলায় অংশগ্রহণ করে মোংলা উপজেলা ফুটবল একাদশ বনাম মোংলা পৌরসভা ফুটবল একাদশ। খেলার শুরুতেই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ ও আত্মার মাগফিরাত কামনায় নীরবতা পালন করা হয়। খেলায় উপজেলা ও পৌর একাদশ গোল শূন্য ড্র করে। পরে উভয় দলকে পুরস্কার দেন অতিথিরা। Desk report, Mongla post.